আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমাদের উত্তরবঙ্গ কিন্তু গবাদি পশু লালন পালনে কিন্তু অনেকটাই এগিয়ে। তো গবাদি পশুর মধ্যে বর্তমানে ভেড়ার লালন পালনটা অনেক বেশি লাভবান হয়, অনেকে কিন্তু ভেড়ার দিকে অনেকটাই ঝুঁকছেন। ঠিক তেমনই আজকে আমরা আসছি যে রাজশাহীর জেলার একটা অঞ্চলে, প্রায় গোদাগাড়ির কাছাকাছি একটা অঞ্চল। এই অঞ্চলে একজন ভেড়া খামারি ভাইয়ের সাথে আমরা কথা বলবো। এনার কিছু ভেড়া আছে, উনি কিভাবে লালন পালন করেন, কি কি খাওয়ান, কিভাবে বিক্রি করেন, কোথা থেকে কিনছিলেন, প্রত্যেকটা জিনিস আজকে আমরা শিখবো তার থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। আপনার কতগুলো ভেড়া আছে?
এখন ভেড়া তিরিশটা মতন আছে।
কতগুলো ছিল আপনার?
এই ষাটটা মতন ছিল, তিরিশটা মতন বিক্রি করে দিলাম।
আচ্ছা, আপনার ভেড়া দেখতেছি মোটামুটি লম্বা লেজ, অনেকটা গাড়লের মতো লেজ। তো এটার কারণ কি? এটা কি নতুন জাতের ভেড়া কিনা?
হ্যাঁ, এটা নতুন জাতের ভেড়া। প্রথমত কিনেছি দেশি ভেড়া, এরপরে গাড়ল আমাদের কাকুন হাট থেকে, এদিকে চাপাই হাট থেকে গাড়ল পাঠা কিনে এসে এটা ক্রস করা হয়।
ভেড়া
আমরা ক্রস করে কিছু দেশীয় আছে, কিছু দশলা হয়েছে, যেটাকে বলা হয় ক্রস ভেড়ি।
দর্শক, দশলা নাম। এখানে স্থানীয় ভাষায় এই ভেড়াকে সংকরণ সংকরায়ন না বলে কিন্তু ক্রস না বলে কিন্তু বলা হয় দশলা। মানে বাবা হলো আপনার গাড়ল, মা হলো ভেড়া, তাই তো?
দেশি দেশি
দেশি ভেড়া। এবং এদের সংমিশ্রণে যে বাচ্চাটা হয় এনারা বলে সেটাকে দশলা।
দশলা
আচ্ছা ভাই, ভেড়া লালন পালন কি লাভজনক?
অনেক লাভজনক, করতে পারলে ধৈর্য লাগবে অনেক।
ধৈর্য লাগবে। আপনারা কি কি খাওয়ান?
আমরা তেমন কিছু খাই না, যে কানটাতে ঘাস লাগা আছে দশ কাঠা মতন, আর এদিকে বিল আছে, নিয়ে যে বিলে চড়িয়ে নিয়ে এসে এরকম খাবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম। আর দানাদার কোনো খাবার, ভুসি বা ভুট্টা ভাটা এগুলা?
এটা এলে কিচ্ছু লাগে না, বছরে দুই এক মাস হলো কি যে আপনার খরা যায়, সে সময়তে ভুট্টার আটা দিয়ে পানি দিতে হবে।
হুম, ভুট্টার আটাতে শুধু পানি দেন। আচ্ছা, এই যে ঔষধ বা মেডিসিন বা ইনজেকশন এগুলা করতে হয় না?
এটা যে পিপিআর ভ্যাকসিন করতে হয় ছ মাস পর পর, ইঙ্গাসন করতে হয়, কৃমির ইঙ্গাসন করতে হয়, কীটনাশক করতে হয়, আড়াই মাস পর পর ট্যাবলেটও খাওয়াইতে হয়, কৃমির ট্যাবলেট খাওয়াইতে হয়।
কৃমির ট্যাবলেট। আচ্ছা, আমি যেটা জানি যে ভেড়ার বাচ্চা তো মনে হয় জন্মের পর দুধ একটু কম পায়, তো সেক্ষেত্রে অনেকে দুধ না পাওয়ার কারণে মারা যায়। আপনাদের খামারে কি এরকম কোনো কেস হয়েছে কিনা?
দেশি যেটা ভেড়া সেটা দুধ ব্যাগর বাচ্চা মারা যাবে, আর যেটা গাড়ল এটা মারা যাবে না, দশলা মারা যাবে না।
দশলা বা গালুর মারা যাবে না।
না,
তো দর্শক, শুধুমাত্র যারা পিওর একবারে দেশি ভেড়া লালন পালন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে যে বাচ্চা দুধ না পেয়ে বাচ্চা কিন্তু মারা যেতে পারে। কিন্তু যদি দশলা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু দুধের উৎপাদনটা তুলনামূলকভাবে অনেক বেশি।
আর
আপনারা
দশলার বাচ্চা খাইয়ে দিয়ে বেঁচে থাকতে পারবে।
আচ্ছা, আপনারা কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমাদের প্রথমে কিনেছিলাম বিশটা একসাথে, দিয়ে শুরু করেছিলাম পঞ্চাশ ষাটটা হয়ে চলে, যে গুচ্ছেক বেচেছি, গুচ্ছেক আছে।
হুম, কত করে বিক্রি করেন ভাই গড়ে
এগুলা গড়ে হলো যে আপনার ওই যে পাঠা যেটা আছে এটা চোদ্দ হাজার, যেটা হাত দিয়ে লাড়লেন এটা চোদ্দ হাজার, তেরো হাজার, আর থেকেও বড় বড় হয়।
পাঠা যেগুলা? আর মেয়েগুলা কমন
মেয়েগুলা যেগুলা ন্যাঞ্জ বড় এগুলা না বারো তেরো হাজার কেনা যায়।
বারো তেরো হাজার করে যায়। আচ্ছা, অন্যকে কি পরামর্শ দিবেন যে ভেড়া লালন পালন বেশি করা লাভবান না ছাগল লালন লালন পালন বেশি লাভবান?
ভেড়া লালন পালন করা ভালো, লাভ বেশি।
ভেড়া লালন পালন করা লাভ বেশি। তো দর্শক, প্রাণী সম্পদের কিন্তু প্রত্যেকটা সেক্টরেই লাভ করা সম্ভব, তবে বর্তমানে ভেড়ার মাংসের কিন্তু চাহিদা বেশি। হ্যাঁ, প্রোটিন, যেহেতু আমি ভেটেরিনারিয়ান, ভেড়ার মাংসে কিন্তু গুণগত মান ছাগলের মাংসের থেকে অনেক বেশি। তবে অনেকে খেতে চায় না একটু গন্ধের কারণে, এই প্রবলেম, আর তেমন কোনো প্রবলেম নাই। ভেড়ার মাংস কিন্তু নরমও অনেক বেশি, অল্প সিদ্ধতেই কিন্তু খুব ভালো সিদ্ধ হয়, অল্প জালেই। তো আপনারা যারা ভেড়া পছন্দ করেন তারা একটু জানাবেন কারা কারা ভেড়া পছন্দ করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।